নারায়ণগঞ্জের আড়াইহাজারে বিশেষ অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেছেন বিভিন্ন দেশের ছত্রিশ জন বিনিয়োগকারী। এ সময় তারা বিনিয়োগ, পরিবেশ, পণ্য সরবরাহ ব্যবস্থা ও অবকাঠামোর বিষয়ে খোঁজ খবর নেন।
বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের দ্বিতীয় দিন সকালে নারায়ণগঞ্জের আড়াইহাজারে বিশেষ অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেন চীন, জাপান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, ভারতের বিনিয়োগকারী ও প্রবাসী বাংলাদেশি বিনিয়োগকারীরা। এ সময় বিশেষ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বাংলাদেশে বিনিয়োগের বর্তমান অবস্থা ও সম্ভাবনা তুলে ধরেন বিনিয়োগকারীদের সামনে। পরে সেখানে তাৎক্ষণিকভাবে সুইডিশ কোম্পানি নিলর্ন দশ হাজার বর্গফুটের প্লট নেয়ার চুক্তি স্বাক্ষর করে। এরপর তারা বিনিয়োগ পরিবেশ, পণ্য সরবরাহ ব্যবস্থা ও অবকাঠামো সম্পর্কে খোঁজখবর নেন।
নিলর্ন বাংলাদেশ লিমিটেড এটা একটা hundred percent Swedish own company.
একটা কোম্পানির সাথে তারা চুক্তি করলেন এবং আরও অনেকগুলো কোম্পানি পাইপলাইনে আছে।
Bangladesh is rated as a land of opportunities.
এ সময় জানানো হয়, বিনিয়োগকারীদের টানতে নতুন করে পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। এর মধ্যে কয়েক মিলিয়ন ডলারের বিনিয়োগ এসেছে, এ সংখ্যা আরও বাড়বে।
ইতিমধ্যে যে বিনিয়োগ চুক্তিগুলো হয়েছে, এটা দুই হাজার চব্বিশ সালে কাজ শুরু করার পরে এর মধ্যে কিন্তু এখানে দুইশো মিলিয়ন ডলারের মতো বিনিয়োগ এখানে এসেছে। আরও অনেক বিনিয়োগ এখানে প্রক্রিয়াধীন আছে। সো আমরা মনে করি যে বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে এই ইকোনমিক জোনটা একটা একটা সময় একটা মাইল ফলক হিসেবে দাঁড়িয়ে যাবে।
বাংলাদেশে বিনিয়োগের সম্ভাবনা বিদেশিদের কাছে তুলে ধরতে বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন শুরু হয়েছে সোমবার।
It is impossible for us.
দীপ্ত বার্তাকক্ষ।